আসসালামু আলাইকুম। কিছু বাস্তব কথা শুনুন। আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে আপনাকে কেউ সম্মান করবে না। যদি আপনার কাছে টাকা থাকে তাহলে আপনি পরিবারের ভালো সন্তান। যদি আপনার কাছে টাকা থাকে আপনি আপনার ফ্রেন্ড ব্যাচের ভিতর সবচাইতে সম্মানীয় একটা ব্যক্তি। যদি আপনার কাছে টাকা থাকে তাহলে আপনি পুরো পৃথিবীর কাছে একজন ভালো একটা মানুষ, ব্র্যান্ড নিউ ব্যক্তি। আবার অনেক সময় টাকাও সম্পর্ক সব কিছু হয় না, মনুষ্যত্বটা আর সম্মানটা সবচাইতে বড়। তবে একটা জিনিস আমি আমার জীবন থেকে রিয়েলাইজ করছি যে যখন কাছে টাকা থাকে না তখন পাশে কেউ থাকে না, যখন কাছে টাকা থাকে তখন পাশে অনেক মানুষ থাকে। আর আমার যখন খারাপ সময় যায় তখন আমার সাথে সবাই খারাপ ব্যবহার করে, আর খারাপ পরিস্থিতি দিয়ে আমি নিজেকে পরিচালনা করি। আর যখন আমার একটু ভালো সময় যায় তখন আমার সবাই ওই সুখের ভাগটা নিতে আসে, কেউ কিন্তু আমার কষ্টের ভাগ নিতে আসেনি, আজও নিতে আসেনি। তো এরকম পরিস্থিতি কার কার হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমার অনেকবার হয়েছে, বুঝতে পারছেন? এই পৃথিবীতে শুধু মানুষ স্বার্থের কাঙাল, স্বার্থ ছাড়া কেউ কারোর না। যতই মনে করেন যে আপনার জন্য সব কিছুই মানে নির্ধারিত, এইটা হবে ওইটা হবে, হ্যাঁ মানলাম ভাগ্যও অনেক কিছু হয়, তবে ভাগ্যের দোহাই দিয়ে আর কতদিন? নিজে কিছু করুন আর নিজের আইডল তৈরি করুন, কারণ মানুষ শুধুমাত্র স্বার্থের কাঙাল আর অন্য কোনো কিছুর না। কত দেখলাম, কত বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল কত কিছু দেখলাম, কোথাও আজও আমি তাদের কাছে ভালো হতে পারিনি। কারণ কি জানেন? আজ পর্যন্ত একটা জব ছিল নাই, আছে নাই, এরকমভাবে চলতেছে। যদি আমার কাছে এখন 100 টাকা থাকে, আমি যদি বলি যে চল ওই জায়গাতে যাই চা খেয়ে আসি, আগেই জিজ্ঞাসা করে টাকা আছে, তার মানে বুঝেন কি পরিস্থিতি দিয়ে পার করতেছি। তো আর আমার জীবনে আমি কখনো বন্ধু বান্ধব এগুলো বানাই নাই, তো আমার এগুলো প্যারা নাই। তবে কিছু খারাপ খারাপ পরিস্থিতিতে পড়ছি, সেজন্য আপনাদের বললাম। আর একটা জিনিস দেখবেন, যার অনেক টাকা আছে সবাই তাকেই তেল মারে, যার টাকা নাই তাকে কেউ তেল মারে না। ধরেন আপনার কাছে একটা বাড়ি আছে, তাহলে তো ভালোই আলহামদুলিল্লাহ, দেখবেন সবাই আপনাকে সেই তেল দিবে, হ্যাঁ। আর যার বাড়ি নাই তার বাসায় কিন্তু আত্মীয় স্বজনও বেড়াইতে আসে না, আর যার বাড়ি আছে তার বাসায় আত্মীয় স্বজন বেড়াইতে আসে, বুঝলেন? আবার অনেক সময় এটা ভিন্নও হয়, যেমন এগুলো আর নাই বলি, বাদ দিলাম। তবে একটা জিনিস মনে রাখবেন, সবসময় কিন্তু সবকিছু স্বার্থের কাঙাল হলে চলে না। কারণ মনে রাখবেন উপরে কিন্তু একজন আছে। আপনি কাউকে ঠকাচ্ছেন, কাউকে পরিলক্ষিত করছেন, করেন ঠিক আছে, পরিস্থিতি কিন্তু পরিবর্তন হয়, ভাগ্য কখনো পরিবর্তন হয় না, এটা আমি জানি, কিন্তু পরিস্থিতি পরিবর্তন হয়। তো।
So be careful, সবাই সবার দিক থেকে, সবার প্রতিবেশী, আশেপাশে এবং নিজস্ব ব্যক্তিত্ব মানুষকে সবাইকে সবাই সাহায্য ও হেল্প করুন। কাউকে ছোট করবেন না, সবাইকে সম্মান করবেন। এটাই আমার, আর কিছু আশা নেই। আর কিছু মানুষ আমার কাছে খুবই আনএক্সপেক্টেড বলতে গেলে যে তাদের এরকম ব্যবহার আমি কখনো আশা করিনি, তবে আমার সাথে করছো, ধন্যবাদ তোমাদের। আর পরবর্তী কারোর সাথে এরকম ব্যবহার করো না, এই আশাটাই করতেছি। আর আজকে থেকে তোমাদের লাল সালাম, তোমাদের আশেপাশে তোমাদের সাথে ঘেঁষা আমার বন্ধ। আমি একাই আছি, একাই ভালো, আলহামদুলিল্লাহ। বাই বাই, সবাই ভালো থাকবেন।